আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আবারও ছাদে চলে আসলাম। গাছে অনেকগুলো ড্রাগন পেকে আছে, কিছু ড্রাগন পারবো। মাশাআল্লাহ একসাথে অনেকগুলোই পেকেছে। আর ড্রাগনের কালারটা দেখলে মনটা জুড়িয়ে যায়। এই যে এখানে একটা আরও আছে, এই যে এদিকে, এখানে। বাসায় এমন দুই তিনটা ড্রাগন গাছ থাকলে আর বাজার থেকে কিনে খাওয়া লাগে না, একদম ফ্রেশ ও কেমিক্যাল মুক্ত। ড্রাগন কিন্তু আমাদের জন্য খুব উপকারী একটা ফল। অনেকে বলে ড্রাগন খেতে ভালো লাগে না, মিষ্টি নেই। যারা গাছ পাকা ড্রাগন খেয়েছে তারাই জানে ড্রাগন কত মজা। মাশাআল্লাহ, এই যে দেখেন এই ড্রাগনটা একদম ফেটে গেছে মুখটা, কারণ এই ড্রাগনটা ভিতরটা বড় হয়, বড় হতে হতে উপরে ছিলকাটা পাতলা হয়ে ফেটে যায়। কিন্তু বাজারেরগুলো দেখবেন উপরের খোসাটা অনেক মোটা আর ভিতরের যে ড্রাগনটা ওইটা অনেক ছোট,
কারণ ওরা কেমিক্যাল দিয়ে ড্রাগনটা বড় করে,
গাছে পাকায় না। আর গাছে যে ড্রাগনটা পাকে ওইটা খেতে অনেক মিষ্টি হয়।
মাশাআল্লাহ, আমাদের ড্রাগন গাছগুলা প্রায় তিন বছর হয়েছে ফল ধরছে।
এই যে এ সাইড দিয়ে আরও দুইটা আছে, আর এখানে এটা ফুল থেকে মাত্র বের হয়েছে। এখানে একটা আছে, এখানে একটা আছে, আরও আছে। এই যে ওই সাইডের এটা কাঁচা, এটার ফুলটা ঝরে গেছে, এগুলা আর একটু বড় হবে। ওই সাইডে আরেকটা গাছ আছে, এটা প্রায় আট থেকে দশ মাস হবে। মাশাআল্লাহ, এর মধ্যে ফল এসে গেছে, পেকেও গেছে। ড্রাগন গাছ যদি মাতৃ গাছ থেকে ডাল লাগানো হয় তাহলে এক বছরের মধ্যে ফল ধরে যায়, আর যদি চারা লাগানো হয় তাহলে ফল ধরতে মিনিমাম তিন বছর লাগে। আমি আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে এটা, এটা ছয় থেকে সাত মাস হবে। এই যে এখনও ডাল ভালো করে বড় হয়নি। এই যে দেখুন, এটাতে একটা ফুল এসেছে। আর ড্রাগন গাছ ছাঁটাই করে দিলে অনেক বেশি পরিমাণে ফল আসে। তো আমি এখন কিছু ড্রাগন পেরে নেব, যেটা একদম বেশি পেকে গেছে ওইটাই আমি পারবো, আর বাকিগুলা আমি কালকে পারবো।
তো এখান থেকে আমি ফাটা ড্রাগনটা পেরে নিলাম, এটা একদম পেকে গেছে, এখনই খাওয়া যাবে। আর এ সাইড থেকে একটা পেরে নেব। ড্রাগন গাছে কিন্তু অনেক কাঁটা থাকে।
তো আমি এখানে দুইটা ড্রাগন পারলাম, এখান থেকে একটা পেরে নেব। নিচেরটা একটু বেশি লাল হয়েছে,
এটা একদম পেকে নরম হয়ে গেছে। এই যে দেখেন গোড়া থেকে একদম ছিঁড়ে চলে আসছে। এবার এটাও পেরে নেব, এটাও অনেকটা লাল হয়ে গেছে। এই গাছ পাকা ড্রাগনগুলো এক তো খেতে মিষ্টি হয়, আর এক তো অনেক রসালো হয়।
তো আমি আজ চারটেই পেরে নিলাম, আর বাকিগুলো কালকে পারবো। এখন বাসায় চলে যাচ্ছি। তো একটা ড্রাগন ফল এখন আপনাদের কেটে দেখাবো। এই যে দেখেন, আমার ছেলে আমার সাথে কাঁটা চামচ দিয়ে কাটতে এসেছে। বাচ্চাদের সামনে ছুরি নিয়ে বসা যাবে না, তাই অন্য জায়গায় চলে এলাম। তো ড্রাগনের ছিলকাটা আমি চার সাইড থেকে কেটে নিয়েছি। এভাবে কাটলে ড্রাগনটা আস্ত বের করা যায়। ড্রাগনের কালারটা আমার কাছে এত ভালো লাগে, কি বলবো। তো এই দেখেন ড্রাগনের ছিলকাটা কতটা পাতলা, একদম কাপড়ের মতো, কিন্তু বাজারেরগুলা অনেক মোটা হয়। তো ড্রাগনটা আমি কেটে নিলাম। আসলে গাছ থেকে নিজ হাতে পেরে এমন টাটকা ফল খাওয়ার আনন্দটাই আলাদা। আপনারা কি বলেন?